এখন একজন আসে না লাইভে, দেখি কজন আসছে। এই ঘুম থেকে উঠে একটা ভিডিও আপলোড দিয়ে সকালে মুখ দিতে আসবো লাইভে আলি, কিছু কথা আছে তোমাদের সঙ্গে। এখন একজন আসছে না লাইভে, লাইভে আসুক তারপর শুরু করবো কথাটা।
কল করছে।
তার আগে সবাই বলো, চিনতে পারছো কি নাই? কেন যে লোকটা ছিল, যে লোকটা সাক্ষাৎকার দেখে সেই লোকটা কেটে দিয়েছি, দাড়ি মাড়ি নাই দেখছো না, চুল দাড়ি সব কেটে ফেলে দিয়েছি, সব পড়েছি। এগুলো ক্ষেতগুলো দেখো, আমাদের দিকে ক্ষেত ধান লাগা সব হয়ে গেছে, ধান লাগা সব হয়ে গেছে। এদিকে গোড়া বাঁধা ভরিয়ে গেছে। যাই হোক, লাইভে কিছু কিছু করে আসছে, যারা আসছো লাইভে সবাইকে জানাই Monalisha Official Purulia থেকে সুপ্রভাত, গুড মর্নিং। মঙ্গল পুরুলিয়া, হাই হ্যালো। লাইভে আলি বাঁ দিকে আসছে, তো তোমার কিছু কথা আছে, সেই কথাটা বলার জন্যই আসা। তো আচ্ছা দেখি কলক আসছে লাইভে, তারপরে শুরু করবো। এক লোক এক লোক করে আসছে, আসুক। তো যাই হোক, একটা কথা বলতে চাই যে আজকে সকালে একটা ভিডিও আপলোড দিয়েছি বিজলা মাঝি বলে, ঝুমুর শিল্পী বটে। তো আমি চাই যে সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখে এসো। তোমার চ্যানেলে ছাড়া আছে Monalisha Official Purulia YouTube চ্যানেলে। তো আমি চাই যে সেই ভিডিওটা গিয়ে তোমরা ভিজিট করো, গিয়ে তারপরে শেয়ার করো, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? এই জন্য লাইভে আসা। লাইভটা আসছে না, কোথায় আছে যখন কই। সকাল সকাল একটা ঝুমুর হলে মনে হয় ভালোই হয় নাকি? যারা লাইভটা দেখছো একটু বলো, সকাল সকাল যদি টুকু ঝুমুর হাঁকাতে বলো তো হাঁকাই দেবো, কোনো ব্যাপার নাই। যারা লাইভটা দেখছো একটু বলো, সকাল সকাল কি ঝুমুর হাঁকাবো টুকু? আর আমি চাই যে সকালে একটা ভিডিও আপলোড দিলাম, বিজলা মাঝি, ঝুমুর শিল্পী বিজলা মাঝি। আমি চাই <coughs> যে সেই ঝুমুরটা মানে সেই বিয়াটা গিয়ে দেখে আসো লাইভ।